Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। এই যে আমিও ভালো আছি। এখন রাত্রি বাজে 9টা, তাই ভাবলাম তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারি না। আজকে ভাবলাম তোমাদের সাথে আমি কিছু শেয়ার করি। এর জন্যে দেখো এখন কি করছি। এখন রাত্রি 9টা বাজে। এই যে আমার সোনা আর এই যে আমার বাপি, ওদের এখন পড়া শেষ হলো। দেখো আমার বাপি এখন বাপি পড়ে গেছে, খাট থেকে পড়ে গেছে। আমাদের এখন এই যে পড়া হয়ে গেছে, আমরা এখন একটু শুয়ে আছি। এরপর রাত্রি 10টা বাজবে, তারপরে আমরা খাবার খাবো। খাবার খেয়ে তারপরে আমরা ঘুমোতে যাব। তাই ভাবলাম তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারি না, তাই ভাবলাম এইটুকু একটু তোমাদের সাথে শেয়ার করি, যদি একটু ভালো লাগে। এই যে আমার সোনা তো ঘুমিয়ে গেছে। আমার সোনা পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। দেখি সোনা মুখটা, বাবা একদমই ঘুমিয়ে পড়েছে আমার সোনা। পড়াশোনা করে ক্লান্ত হয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছে। এরপর খাবার খেয়ে আমরা ঘুমবো। এই যে আমার বাপি। তো বন্ধুরা, তোমরা আমার একটু পাশে থেকো এবং আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে যারা তোমরা নতুন আছো তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমরা আমার পাশে আছো বলে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আমি যাতে আরও এগোতে পারি এটাই তোমাদের কাছে আমি আশা করছি, যাতে আমাকে আরও সাপোর্ট করো এবং আমি যাতে আরও অনেক এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে আমি আশা করছি। আমার তাহলে ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আসবো কোনো নেক্সট ভিডিও নিয়ে। যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, টাটা।